পরানবাদ আদিবাসী সাগেন সাকাম গাঁওতার পরিচালনায় দুই দিনের ষোলো দলীয় নকআউট football প্রতিযোগিতার আজ প্রথম দিনের প্রথম খেলা দেখতে এটা দেখতে পাচ্ছেন কমলাগাড়া football টিম মাঠের মধ্যে অনেক সুযোগ পেয়েছিল কিন্তু কোনো গোল করতে পারেনি। এবং অন্যদিকে এবং এটা হলো বিরডি বীর বায়ার football টিম এই মুহূর্তে প্রথম শট নিতে চলেছে বিরডি বীর বায়ার football টিমের এগারো নম্বর জার্সির প্লেয়ার এবং অন্যদিকে রক্ষণ আটকানোর জন্য প্রস্তুত কমলাগাড়া সিধু কানু জুমিত গাঁওতার ফুটবল রক্ষক এবং প্রথম বলই কিন্তু গোল করতে পারলো না বিরডি বীর বায়ার football টিমের এগারো নম্বর জার্সির প্লেয়ার। এই মুহূর্তে রক্ষণ আটকানোর জন্য প্রস্তুত হচ্ছে বিরডি বীর বায়ার football টিমের গোলরক্ষক এবং প্রথম শট নিতে চলেছে এই মুহূর্তে কমলাগাড়া সিধু কানু জুমিত গাঁওতা football টিমের প্লেয়ার। পরানবাদ আদিবাসী সাগেন সাকাম গাঁওতার পরিচালনায় দুই দিনের ষোলো দলীয় নকআউট football প্রতিযোগিতার আজ ইংরেজি তেইশ দুই দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন প্রথম দিন এবং প্রথম দিনের প্রথম রাউন্ডের শেষ খেলা দেখতে পাচ্ছেন ট্রাইব্রেকার শুট আউট এবং এই বলও কিন্তু গোল করে ফেললো। এই মুহূর্তে দুই নম্বর শট নেওয়ার জন্য আসছে চার নম্বর জার্সির প্লেয়ার বিরডি বীর বায়ার football টিমের হয়ে এবং অন্যদিকে রক্ষণ আটকানোর জন্য প্রস্তুত হচ্ছে কমলাগাড়া সিধু কানু জুমিত গাঁওতা football টিমের গোলরক্ষক। দেখা যাক দুই নম্বর শট বিরডি বীর বায়ার football টিমের, দেখা যাক গোল হবে নাকি সেভ। এবং এই বলও কিন্তু গোল করতে পারলো না, অর্থাৎ দুটো বলেই কিন্তু গোল করতে পারলো না বিরডি বীর বায়ার football টিমের প্লেয়ার। এই মুহূর্তে দুই নম্বর শট, ভাইটাল শট, এ বল যদি গোল করতে পারে সেক্ষেত্রে সরাসরি কম কমলা গাড়া সিধু কানু জুমিত গাঁওতা football টিম জয়লাভ করবে। এবং এখানে দেখতে পেলাম একটা চেঞ্জ, বিরডি বীর বায়ার football টিমের গোলরক্ষক চেঞ্জ করলো এই মুহূর্তে। এই মুহূর্তে দুই নম্বর শট নিচ্ছে কমলাগাড়া সিধু কানু জুমিত গাঁওতা football টিমের প্লেয়ার এবং ভাইটাল শট, এই বল যদি গোল করে দেয় সেক্ষেত্রে সরাসরি দ্বিতীয় রাউন্ডে পৌঁছে যাবে কমলাগাড়া football টিম। দেখা যাক গোল হবে নাকি সেভ। এবং এ বল দুর্বল শট, অর্থাৎ গোল করতে পারলো না কমলাগাড়া football টিমের প্লেয়ার। কমলাগাড়া football টিম দুই একটি গোল করছে এবং অন্যদিকে বিরডি বীর বায়ার football টিম দুইয়ে দুটি গোল করতে পারেনি। এবং এই মুহূর্তে তিন নম্বর শট নিতে চলেছে বিরডি বীর বায়ার football টিমের প্লেয়ার এবং অন্যদিকে রক্ষণ আটকানোর জন্য প্রস্তুত কমলাগাড়া football টিমের গোলরক্ষক। দেখা যাক সামনের থেকে শট, গোল হবে নাকি সেফ, এবং দুর্বল শট এবং দুর্দান্তভাবে রক্ষণ আটকে দিল কমলাগাড়া football টিমের গোলরক্ষক এবং সেক্ষেত্রে সরাসরি জয়লাভ করলো কমলাগাড়া football টিম।